উত্তর দিকে এবং পশ্চিম দিকে পা করা যাবে কিনা? দেখেন, উত্তর দিকে পা করুন অথবা মাথা করুন, এতে কোনো অসুবিধা নেই, এ সম্পর্কে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে হ্যাঁ, পশ্চিম দিকে পা করার ব্যাপারে ফিকাহশাস্ত্রবিদগণরা নিষেধ করেছেন। তারা বলেছেন, ফাতোয়া শামীর এক খণ্ড 655 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে কাবার দিকে পা করা কথার অর্থ হলো কাবাকে অসম্মান করা। সুতরাং কেউ যদি ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়াই কাবার প্রতি সম্মানকে তুচ্ছ মনে করে যদি কাবার দিকে পা করে, সেক্ষেত্রে তার মাকরুহে তাহরিমের গুনাহ হবে। মাকরুহে তাহরিম অর্থাৎ হারামের কাছাকাছি। তবে যদি ইচ্ছাকৃত না হয়, ভুলবশত হয়ে গিয়েছে, মনে করেন আপনি কাবার দিকেই পা করে ঘুমিয়ে পড়লেন, আপনি বুঝতে পারেননি এটা পশ্চিম দিক, দিক নির্ণয় করার ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, বা মনে করেন ইচ্ছাকৃত না হয় বলতে যেমন আপনি ট্রেনে যাত্রা করছেন, স্লিপিং সিটে শুয়ে আছেন, সেক্ষেত্রে পশ্চিম দিকে পা হয়ে যেতেই পারে, সেক্ষেত্রে কিন্তু গোনা হবে না। অর্থাৎ ইচ্ছাকৃত যদি না হয় এবং ভুলবশত যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো গুনাহ হবে না।